Green angel এ স্বাগতম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অ্যাঞ্জেল। চলুন দেখে নেই মেছতা দূর করার জাদুকরি ফেস মাস্ক। প্রাকৃতিক উপাদানের তৈরি মাস্ক যা ব্যবহারে নিয়মিত আপনার ত্বকের মেছতার সমস্যা দূর করা সম্ভব। চলুন দেখে নেই কি কি লাগবে। প্রথমত দারচিনি ও দুধের সর। এক চিমটি দারচিনি গুঁড়ো এবং সামান্য দুধের সর হাতের তালুতে আঙ্গুল নিয়ে ভালো করে মেশান। এরপর এই মিশ্রণটি মেস্তার দাগের ওপর লাগান। এরপর 15 মিনিট অপেক্ষা করে শুকিয়ে এলে ঠান্ডা পানি দিয়ে আলতো ঘষে তুলে ফেলুন। এটি প্রতিদিন ঘুমানোর আগে ব্যবহার করলে দ্রুত মেছতা দূর হবে। ছোলার ডাল। যাদের মুখে বয়সের জন্য মেছতা পড়ে তারা ছোলার ডাল ব্যবহার করে অনেক উপকার পেতে পারেন। এজন্য প্রথমে ছোলার ডাল সারাদিন ভিজিয়ে রেখে দিন। এরপর আধা কাপ ছোলার ডালের সাথে 1 চামচ মধু মিশিয়ে পানির পরিবর্তে কাঁচা দুধ দিয়ে মিহি করে ব্লেন্ড করে নিন। এবার এটি সম্পূর্ণ মুখে লাগিয়ে 20 মিনিট পর মুখ ধুয়ে ফেলুন। এটি মেস্তার সাথে সাথে ত্বকের রিঙ্কেলস দূর করতেও সাহায্য করবে। লেবুর রস ও চিনি। প্রথমে একটা লেবু চিপে নিয়ে তা পরিষ্কার তুলা দিয়ে সরাসরি মেস্তার উপর লাগিয়ে নিন। এরপর 15 মিনিট পর আরেকটা টুকরো লেবুর উপর আধা চামচ চিনি ছিটিয়ে নিয়ে মেস্তার উপর হালকা করে 5 মিনিট ঘষে নিন। এরপর ঠান্ডা পানিতে মুখ ধুয়ে নিন। এটি প্রতিদিন ব্যবহারে দ্রুত মেছতা দূর হবে। টক দই। মুখের মেছতা দূর করতে টক দইয়ের বিকল্প নেই। 2 চামচ টক দইয়ের সাথে আধা চামচ মধু মিশিয়ে পেস্ট তৈরি করে নিন। এবার এটি মুখে লাগিয়ে 20 মিনিট অপেক্ষা করুন। এরপর ঠান্ডা পানিতে মুখ ধুয়ে নিন। এটি সপ্তাহে 4 দিন ব্যবহারে খুব দ্রুত ফলাফল পাওয়া যাবে। টমেটো। টমেটোর ভিটামিন সি মেছতা দূর করতে অনেক উপকারী। একটা টমেটো কেটে মেস্তার অংশটুকু প্রতিদিন 5 থেকে 8 মিনিট মাসাজ করুন। এতে মেছতা খুব দ্রুত হালকা হয়। অ্যালোভেরা। অ্যালোভেরার পাল্প ত্বকের দাগ দূর করতে অনেক উপকারী। একটি অ্যালোভেরা কেটে এর জেল 1 চামচ মধুর সাথে মিশিয়ে মেস্তার উপর লাগিয়ে নিন। এবার 20 মিনিট পর হালকা আঙ্গুল দিয়ে ঘষে কুসুম গরম পানিতে মুখ ধুয়ে নিন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন যেন আপনার বন্ধুরা দেখে উপকৃত হয়। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সাবস্ক্রাইব করে রাখলে আপনি আমার দেয়া ভিডিও, নতুন নতুন ভিডিও দেখতে পাবেন। আজকের মতো এটুকুই বন্ধুরা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।